নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। আজকে এই বারোটা রাশির মানে শেষ মীন রাশি নিয়ে বলবো, যাদের মানে এই বন্ধু রাশি, শত্রু রাশি, প্রেমের সঙ্গী রাশি এবং বিবাহিত সঙ্গী রাশি, এই নিয়ে আমি যে ভিডিওগুলো করছিলাম সেখানে আজকে মীন রাশি দিয়ে এটাই শেষ ভিডিও বারোটা রাশি। আমি মীন রাশির আজকে বলবো কারা বন্ধু, কারা শত্রু, কারা প্রেমের সঙ্গী, কারা বিবাহিত সঙ্গী। দেখুন, প্রথমে মীন মীন রাশির কিছুটা চারিত্রিক বৈশিষ্ট্যগুলো একটু বলে নিই। দেখুন, মীন রাশি হচ্ছে বারো নম্বর রাশি কালপুরুষ চক্রে এবং বৃহস্পতি এর রুলিং প্ল্যানেট। এরা প্রচণ্ড কল্পনাপ্রবণ, একদম অনুভূতি এবং সহানুভূতিশীল এরা অত্যন্ত। মীন রাশি হচ্ছে জলরাশি ইয়েতে পড়ে, তো ন্যাচারালি এরা প্রচণ্ড অনুভূতিপ্রবণ এবং অন্যের প্রতি একটা সহানুভূতিশীল ভাব সবসময় থাকে। মীন রাশিদের এক এরা কিন্তু মানে কি বলতো স্পেশাল গুণ বলতে এরা খুবই আর্টিস্টিক হয় এবং এরা সৃজনশীল, এদের মন আছে একটা ভেতরে, এবং বিভিন্ন রকম আর্টিস্টিক মানে কাণ্ড কারখানায় এরা কিন্তু খুব শিল্পী হতে পারে দারুণ। যদি মীন রাশিদের ভেনাস মানে শুক্র এবং রাহুর পজিশন ভালো থাকে এবং রবির পজিশন ভালো থাকে, তাহলে এরা নাম যশ খ্যাতির শীর্ষে পৌঁছে যায়। অবশ্যই বৃহস্পতির পজিশনও ভালো থাকতে হবে, কারণ মীন রাশির এরা দারুণ মানে গল্পের লেখক হতে পারে, গানের গীতিকার হতে পারে দারুণ, নিজে গায়ক হতে পারে, গায়ক গায়িকা। তাই মীন রাশির এটা একটা স্পেশাল গুণ, কারণ এরা প্রচণ্ড সহানুভূতিশীল এবং একটা অন্যের অনুভূতিকে এরা দারুণভাবে প্রকাশ করতে পারে। মানে এরা অভিনেতা অভিনেত্রীও হতে পারে ভালো, যদি তাদের গ্রহচকের অন্য মানে রাহু, শুক্র, রবি, বৃহস্পতি এদের পজিশন ভালো থাকে। তো ব্যাপারটা হচ্ছে যে মীন রাশির আজকে সেই মীন রাশির বলবো কারা। তবে হ্যাঁ, আর একটা জিনিস মীন রাশির একটু দুর্বলতা হচ্ছে এরা অত্যন্ত সহানুভূতিশীল এবং দান দানশীল। এরা অন্যকে অন্যের দুঃখে একটু কাতর হয়ে ওঠে। এটা একটা মানে মীন রাশিদের এটা আর একটা ইয়ে। এই অন্যের দুঃখে কাতর হয়ে ওঠা এবং অন্য সহানুভূতিশীল হওয়ার জন্য অনেকে আবার একটু এর থেকে এদের থেকে একটু আনডু অ্যাডভান্টেজ নেয়। হুম মানে এর এদের কাছে দুঃখের কথা বলে এদের সহানুভূতি আদায় করতে চায়। এরা কিন্তু খুব, যেহেতু মনে এদের এ আছে, যেহেতু এরা জলরাশি, তাই এদের মানে কি বলতো মানে যে পাত্রে ধারণ করে জল সে পাত্রের আকার ধারণ করে। মীন রাশিরা হচ্ছে যে কোনো জায়গায় সুইটেবল, যে কোনো জায়গায় প্লেসে আপনি ফেলে দেবেন, ওরা সেই অনুযায়ী ঠিক মানিয়ে নেবে। প্রথমে একটু অসুবিধা হবে, তারপরে মানিয়ে নেবে। তাই মীন রাশিদের আজকে বলবো কারা কারা বন্ধু রাশি হতে পারে। তাহলে মীন রাশির দেখুন, প্রথমেই যেটা বললাম, মীন রাশির যেহেতু জলরাশি, তাই মীন রাশি জলরাশির টিমে যারা আছে সেটা হচ্ছে কর্কট রাশি ও বৃশ্চিক রাশি।
আপনারা জ্যোতিষ চ্যানেল দেখতে দেখতে অনেকটাই আইডিয়া হয়ে যায়। আমি চাই এগুলো আইডিয়াটা হোক, কারণ একজন জ্যোতিষীর, বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে যাওয়া হয়ে নিজের সম্বন্ধে নিজেরই একটু একটু যদি জেনে যান, মানে নিজে আপনি কি কি সম্পত্তি নিয়ে এই পৃথিবীতে ঢুকেছেন, মানে মানে আমার কথা হচ্ছে পকেটে যে যে সম্পত্তি নিয়ে যেরম টাকা সেই অনুযায়ী আপনাকে বাজার করতে হবে। জ্যোতিষীটা হচ্ছে সেই, মানে জ্যোতিষীর কাছে কেন যাবেন বা জ্যোতিষশাস্ত্রে কেন না, একজন প্রফেশনাল জ্যোতিষ বলে দেবে আপনি এই পৃথিবীতে মানে আপনাকে ঈশ্বর পাঠিয়েছে কত টাকার সম্পত্তি দিয়ে, সেই অনুযায়ী আপনি বাজার করবেন। একটু বাড়তি করে ফেলে আপনি বিপদে পড়বেন, দুঃখে পড়বেন। এটাই হচ্ছে মেন জ্যোতিষ, মূল জ্যোতিষীর লক্ষ্য হওয়া উচিত। মানে বিশেষ করে আমি তো তাই ব্যক্তিগতভাবে মনে করি, আমি জ্যোতিষীর এইটাই মনে করি যে একজন মানে প্রত্যেকে অনিল আম্বানি নিয়ে বা মুকেশ আম্বানি হয়ে জন্মাচ্ছে না জন্মাচ্ছে না তা তাদেরকে সেই অনুযায়ী তারা তাদেরকে যেন যে ওটা বলে দেওয়া যে তুমি ভাই এই এই পথে যাও, তোমার যা যা টাকা আছে এই এই পথে গেলে তোমার বাজেট অনুযায়ী তুমি জীবনে চলতে পারবে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে। এইটা হচ্ছে জ্যোতিষীর মূল লক্ষ্য। যাই হোক, মেন মেন হচ্ছে যেটা বলতে চাইছি যে আপনি বন্ধু কারা কারা, দেখুন সবচেয়ে যেটা হবে কর্কট এবং বৃশ্চিক। কর্কট হচ্ছে এদের মধ্যে সেরা বন্ধু, বৃশ্চিকের থেকেও। বৃশ্চিকও ভালো হবে, কিন্তু কর্কট হচ্ছে সেরা বন্ধু। কারণ কর্কটের কর্কটও অনুভূতিপ্রবণ, কর্কটও আর্টিস্টিক, কর্কটও একটা মানে যে কোনো জায়গায় অ্যাডাপ্টেবল এবং অপরকে সেবা করার দান মানে দানশীল, এই মনোভাব কর্কটেরও আছে। তাই মীন রাশির সাথে কর্কটের সেরা বন্ধুত্ব হয় এবং সেটা আজীবন দীর্ঘদিন থাকে, একদম মানে অসাধারণ বন্ধুত্ব, সেটা মানে বলে বোঝানো যাবে না, এদের বন্ধুত্ব অটুট হবে না, মানে একদম ভেঙে যায় না কোনোদিনও। বৃশ্চিকও বন্ধু, বৃশ্চিকের মধ্যে বৃশ্চিকের মধ্যে আবেগ আছে, বৃশ্চিকও ট্যালেন্টেড, বৃশ্চিক হিডেন ট্যালেন্ট। বৃশ্চিকের আবার কি সব কথা বলবে না, বৃশ্চিক আবার কি মানে সঙ্গে সঙ্গে আমি আমি করে মানে কি অ্যাকশন, মানে বৃশ্চিক আবেগ আছে কিন্তু অ্যাকশানও নেবে। মিন হচ্ছে আবার কি ছেড়ে দাও, ছেড়ে দাও না কেন ঝগড়াঝাটি করছো, মানে এইরকম ভাবে ছেড়ে, মানে এই হচ্ছে মিনের ইয়ে। মিন হচ্ছে কি কন্ট্রোভার্সিতে যেতে চায় না, বিতর্কে যেতে চায় না, স্রোতের বিপরীতে পা রাখতে চায় না। এই বৃশ্চিক আবার সেটা কেন আমি যে এতদিন যা করেছে কেন করবো, আমি আমি যেটা ভাবছি সেটা করবো, মানে এই আবার ওদের মধ্যে আবেগও আছে। তাই মিন বৃশ্চিক কর্কটের মধ্যে সেরা বন্ধুত্ব, বাট কর্কট হচ্ছে মিনের সবচেয়ে সেরা বন্ধুত্ব বন্ধু। এবার আসি মিন মিন রাশি, তাহলে শত্রু রাশি কারা? দেখুন শত্রু রাশি বলতে যেটা বোঝাবেন আপনি, মিন রাশির শত্রু রাশি হতে পারে ফায়ার সাইনরাই, একটা মেষ, একটা সিংহ, একটা ধনু, এরা হচ্ছে মীন রাশির শত্রু রাশির মধ্যে পড়বে। কারণ দেখুন ষষ্ঠ স্থান, আমি আগেও বলছি, ষষ্ঠ স্থানকে জ্যোতিষে শত্রু ঘর বলা হয়। শুধু শত্রু ঘর না, একটা ওটা একটা ইঙ্গিত, ওটা আপনার ডেলি ওয়ার্কের ঘর, আইন আদালত, মামলা মোকদ্দমা, রোগ, আপনার ছ নম্বর ঘর। তা ছ নম্বর ঘর কিন্তু সূর্যের ঘর এখানে বেশ মিনে। তাই মিনের সিংহর সাথে মিনের একটা মতের অমিল আসতে পারে, সিংহ রাশির সাথে, মেষ রাশির সাথে আসতে পারে এবং ধনু রাশির সাথে আসতে পারে। ধনু রাশির সাথেও আসবে, কারণ ধনু রাশি বৃহস্পতি কারক হলেও মিনও বৃহস্পতি, কিন্তু ধনু যেহেতু ফায়ার সাইন, তাই মিন যেহেতু ওয়াটার সাইন, তাই মিনের সাথেও আসবে। তাই মিনের শত্রু হচ্ছে আপনার, তাহলে জেনে রাখুন, একটা মেষ, একটা সিংহ, একটা ধনু। এইবার বলবো মীন রাশির তাহলে শুভ প্রেমিক প্রেমিকা কোন কোন রাশি। মীন রাশির কোনো শুভ প্রেমিক প্রেমিকা মানে অসাধারণ, এদের প্রেমটা ফাটাফাটি, মানে এদের এদের মধ্যে প্রেম যদি হয় সে কোনোদিন ভাঙতে চায় না, এটা একদম সত্যি কথা। এরা একে অপরের জন্য মানে একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করে এবং একটা টান, একটা টান অনুভব করে সব সময়। অনেক যত দূরেই থাকুক ওদের মধ্যে একটা টান থাকবেই থাকবে। এটা একটা রাশিগতভাবে ইউনিভার্স করে দিয়ে করে রেখেছে। তাই মীন রাশির সেরা প্রেমিক প্রেমিকার রাশি হচ্ছে বৃষ, কন্যা এবং মকর। সবচেয়ে সেরা এদের মধ্যে কন্যা রাশি। মীন রাশির সবচেয়ে সেরা প্রেমিক প্রেমিকা হচ্ছে হতে পারে প্রেমিক বা প্রেমিকা কন্যা রাশি। বৃষ তারপরে, তারপর শেষে আসবে মকর। মকরকে একটু শেষে রাখা হয়েছে কারণ মকর রাশি শনির কারক গ্রহ। মকর রাশিটা খুব প্র্যাকটিক্যাল, প্রচণ্ড প্র্যাকটিক্যাল, ওসব ডে ড্রিম পছন্দ করে না, কল্পনা প্রবণ একদম পছন্দ করে। তাই মিন আবার একটু কল্পনা প্রবণ, তাই মিন মিন সহানুভূতিশীল, মকররা সহানুভূতিশীল আছে, কিন্তু আমার সাথে ভালো ব্যবহার করলে তখনই ভালো ব্যবহার করবো, নচেত আমার সাথে যেরকম করবে ইটের বদলে পাটকেল দেবো। This is the মকর রাশি অ্যাটিচিউড অ্যাটিচিউড। তাই মকর রাশি হচ্ছে শেষে রাখা হয়েছে। মকর রাশির ব্যাপারটা হচ্ছে কি, ওই যে বললাম, তারা একদম দিবাস্বপ্ন দেখে না, তারা বাস্তব বাস্তব যেটা দিয়ে সেই অনুযায়ী চলবে এবং কঠিন পরিশ্রম করে একটু একটু করে এগোবে জীবনের ক্ষেত্রে। আর মীন রাশিদা কিন্তু ওই সহানুভূতিশীল, দানশীল, যেটা মকর আবার কি না কেন দান করবে, কি দরকার, মানে এই অঙ্ক অঙ্ক কষবে, কারণ ওরা প্রচণ্ড ফাইন্যান্সিয়ালভাবে প্রচণ্ড হিসাব একদম রাখতে পারে মকর রাশিরা। তাই মিনের, তাও মিনের সাথে মকর রাশিরও মানে প্রেম প্রেম জমবে, কিন্তু সবচেয়ে জমবে কন্যা রাশি এবং বৃষ রাশি, তারপরে আসবে মকর রাশি। এইবার বলবো মিনের সাথে বিবাহিত সঙ্গী তাহলে কারা মিনের। দেখুন, মিনের বিবাহিত সঙ্গী বলতে আপনারা মানে আমি এতক্ষণ যে ভিডিওটা বলে আসলাম তার মধ্যে নিশ্চয়ই অনেকেই আইডিয়া করে নিয়েছে মিনের বিবাহিত সঙ্গী হতে পারে কর্কট, বৃশ্চিক, বৃষ, কন্যা, মকর, এই পাঁচটা। এইবার বলবো এদের এদের মধ্যে কারা সেরা বিবাহিত সঙ্গী হতে পারে, সেটা হচ্ছে কর্কট একটা, একটা কন্যা।
পরপর যদি লাইনে আসি, কর্কট, কন্যা, বৃষ, বৃশ্চিক, শেষে মকর, এই হলো পরপর লাইনে মিনে। তাই যারা মানে বিবাহ বিবাহের জন্য, দেখুন আমি এখানে বিবাহিত সঙ্গী, আমি এই যে এতদিন ধরে যে ভিডিওগুলো করলাম, বন্ধু রাশি, শত্রু রাশি, প্রেমের সঙ্গী রাশি, বিবাহিত সঙ্গী রাশি, আপনার কপালে না থাকলে না, ঈশ্বর যদি আপনার কপালে না লিখে রাখে, আপনার এই সব রাশিগুলো আপনার সামনে এসে দাঁড়াবে না। আপনার চারপাশে এই যে পরিবেশে, কর্মজীবন বড় হয়ে ওঠার পরিবেশে এই সব রাশিদের আপনি পাবেন না যদি আপনার কপালে না থাকে। আর আপনার কপালে থাকলে আপনি এদের পেয়ে যাবেন, এই হচ্ছে ব্যাপার। তাই একজন, আমি বৈদিক জ্যোতিষে যেটা বলা আছে যে যে ফর্মুলায়, সেই সে ফর্মুলায় আমি এতদিন বন্ধু রাশি, শত্রু রাশি এবং বিবাহিত সঙ্গী, প্রেমের সঙ্গী বললাম। কিন্তু আপনার কপালে, আপনার জন্মছকের হরস্কোপে সেই জিনিস থাকতে হবে। মানে আপনার যদি সুখ থাকে, আপনার চার নম্বর ঘর ডিস্টার্ব না থাকে, চার নম্বর হচ্ছে সুখের ঘর, হ্যাঁ, এগারো নম্বর ঘর ডিস্টার্ব না থাকে, তাহলে সাত নম্বর ঘর ডিস্টার্ব না থাকে, পাঁচ নম্বর ঘর প্রেমের ঘর ডিস্টার্ব না থাকে, সাত হচ্ছে বিবাহের ঘর, তাহলে তো আপনি এদের পেয়েই যাবেন। সে আপনাকে ঈশ্বর ঠিক কোথা দিয়ে কোথা দিয়ে যোগাযোগ, আপনি কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেন, সেখানে যোগাযোগ হয়ে গেল এমন একজনকে, এইরকম টাইপের। আর যদি কপালে না থাকে, আপনি ঘুরে ঘুরে খুঁজে খুঁজেও এইসব রাশিদের খুঁজে পাবেন না। এটাই হচ্ছে বাস্তব, আর কিছু করার নেই, এই নিয়ে আমাদের চলতে হবে। তা বলে কি রাশি ধরে যদি বলছি বলে তাহলে আমি কি আর কি আমার জীবন কি থেমে যাবে? যদি না পাই কি করবো? লড়তে হবে আমাকে। তাই ঠিক আছে, আজ এই পর্যন্ত। নেক্সট চোখ রাখুন অন্য কোনো বিষয়ের, এরকম চমকদার কোনো বিষয়ের ওপর আবার আনছি। কি আনছি সেটা বলেই দিই আজকে। এর পরের ভিডিওটা থাকছে কাদের কোন কোন রাশির পেটে কথা থাকে না, কোন কোন রাশি পেটে কথা থাকে না, আর কোন কোন রাশিরা আপনি মরে গেলেও সেই কথা আর কোনো দিন বেরোবে না। যদি বলে দেয় যে এটা কাউকে বলবে না, লিক আউট করবে না, তো কোনো দিন তারা বলবে না। আর কোন কোন রাশির কথা মুখ, মানে আপনি যত বিশ্বাস করেই বলুন, যত বুজরুং ফ্রেন্ড হোক, বন্ধু হন, ওকে বিশ্বাস করে বলে হ্যাঁ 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 না না বলবো না বলবো না, ঠিক ঠিক না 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 আমি কোনো, কিন্তু ওরা বলে দেবে ওদের একটা আবেগগতভাবে একটা দোষ ত্রুটির জন্য। তাই কোন কোন রাশি কথা পেটে থাকে না আর কোন কোন রাশির কথা একদম জীবনে বেরোবে না, সেটা আনছি পরের ভিডিওতে। চোখ রাখুন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, thank you very much. সকলে ভালো থাকুন, নমস্কার।